বন্ধুরা, দৈনন্দিন কাজকে আরও শৌখিন এবং সহজ করে তুলতে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য আমি নতুন কিছু কিচেন টিপস নিয়ে এসেছি। আশা করব টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। এই টিপসগুলো ফলো করলে কিন্তু তোমরা রোজকার দিনের কিন্তু অনেকটাই কাজ করে কিন্তু সময়টাও কিন্তু কিছুটা হলেও বাঁচিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য প্রথম আমার কী টিপস থাকছে সেটাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো, এই যে চাল, আমরা তো চাল ধরো বস্তা ধরে আর কি বাড়িতে যখন কিনে আনি, তো অনেক সময় কিন্তু আমরা বুঝতে পারি না যে কোন চালটা আসল আর কোন চালটা কিন্তু নকল। আমরা তো কিনে নিয়ে চলে আসি। তো সেটা বোঝার জন্য কিন্তু একটা টিপস আছে, তো সেটাই কিন্তু আমি এখন তোমাদেরকে দেখাবো। তো সেটা কি টিপস, যে তোমরা কিভাবে বুঝতে পারবে যে কোন চালটা আসল আর কোন চালটা নরম। যে দেখো, এখন কিন্তু বাজারে ভেজালের কোনো শেষ নেই, যে কোনো জিনিসেই কিন্তু ভেজাল হতে পারে। তো আমাদেরকে কিন্তু একটু সাবধানেই সেটা কিন্তু খেতে হবে বা দেখে নিতে হবে সেটা আসলে নকল নাকি আসল। তো এখানে দেখো বন্ধুরা, যেভাবে তোমরা পরীক্ষা করবে, আমি এখানে দেখো কিছুটা পরিমাণ চাল নিয়ে নিয়েছি। চালটা কিন্তু আমি এরকম গ্যাস ওভেনের উপর দিয়ে দিয়েছি। তো এটাকে কিন্তু ভালো করে আর কি তোমার কালো হওয়া পর্যন্ত কিন্তু রেখে দিতে হবে, মানে একেবারে কিন্তু পুড়িয়ে নিতে হবে। তো একেবারে পোড়ানোর পরেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে চালটা কি আসল নাকি নকল। তো দেখো চালটা কিন্তু আমি পুড়িয়ে নিয়েছি। তো এবার দেখো আমি কিন্তু এখানে ভালো করে কিন্তু হাত দিয়ে পিষে নিচ্ছি। তো এখানে কি বলো তো বন্ধুরা, কিভাবে চিনবে যদি চালটা একেবারে যদি তোমার কালো কালো হয়ে যদি একেবারে তোমার গুঁড়ো গুঁড়ো না হয়ে যেত, তাহলে বুঝে নিতে যে এটা কিন্তু তোমার নকল চাল। আর এখানে দেখো আমার চালটা কিন্তু পুড়ে গিয়েছে, তারপরে আবার দেখো ভেঙেও যাচ্ছে। বন্ধুরা, চালটা যদি নকল হতো তাহলে কিন্তু রাবারের মতো হতো, কোনোভাবেই কিন্তু চালটা থেকে ছাই বের হতো না। আশা করবো বন্ধুরা টিপসটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। চলে যাবো এবার পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপসটা হবে এই যে কাঠের হামান নিয়ে। বন্ধুরা, কাঠের একটা হামান বা যে কোনো হামান কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু হাতের কাছেই থাকে কিচেনে। আমরা ঝটপট যে কোনো রসুন, পেঁয়াজ বলো, আদা, এগুলো কিন্তু থেতো করতে পারি। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে ছোট্ট একটা টিপস। আমরা যখন পেঁয়াজ রসুনটা থেতো করি, দেখবে যে একটু জোরে যখনই আমরা থেতো করি তখন কিন্তু এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে যায়। তো তার আগে বন্ধুরা দেখো, আমানের নিচে আমরা যখন এরকম স্ল্যাবের উপরে আমানটা দিয়ে থেতো করব, তখন কিন্তু অবশ্যই নিচে যে কোনো একটা কাপড় দিয়ে রাখবে, তাহলে দেখবে যে কোনোভাবেই কিন্তু শব্দ হবে না বেশি। আর এই যে দেখো, আমি একটা পুরনো যে কোনো আমরা যে কন্টেনার থাকে আমাদের ঘরে, তো তার একটা প্যাকেট এইভাবে তোমাদেরকে নিয়ে নিতে হবে। তো নিয়ে তারপরে আমাদেরকে যে কাজটা করতে হবে, দেখো এই কন্টেনারটা কিন্তু ভালো করে দেখো আমানের যে ডান্টিটা আছে সেটা দিয়ে কিন্তু আমি ভালো করে হচ্ছে এটাকে একটু গোল করে, মানে মাপ দিয়ে কিন্তু গোল করে আস্তে আস্তে ঘুরিয়ে কেটে নিচ্ছি। দেখবে একটু সাবধানেই কাটবে, না হলে কিন্তু বন্ধুরা এটা প্লাস্টিক যেহেতু সেহেতু কিন্তু এদিক সেদিক কিন্তু আর কি ভেঙে যেতে পারে, তার জন্য একটু সাবধানে সাবধানে ঘুরে এইভাবে দেখো মাপ দিয়ে কেটে নেবে। আমার কিন্তু অলরেডি কাটা হয়ে গিয়েছে। আর এবার দেখো একেবারে সুন্দর হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এটা কি হলো যে আমরা যখন পেঁয়াজ রসুনটা থেতো করব তখন কিন্তু এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবে কিন্তু তুমি ইজিভাবে দেখো থেতোটা করে নিতে পারবে। তোমাদেরকে কিন্তু আমি দেখিয়েও দেবো যে কতটা সুন্দর থেতো হবে এইভাবে থেতো করলে। তো চলো বন্ধুরা একটু দেখিয়ে দিই। এই দেখো কতটা সুন্দর থেতো হয়েছে, তোমাদের যেরকম প্রয়োজন সেরকমই কিন্তু হয়ে যাবে। আর আরও একটা সুবিধা আছে দেখো বন্ধুরা, আমি যখন আমনটাকে ধুয়ে তারপরে শুকিয়ে রাখতে হবে, আমি তোমাদেরকে এখানে দেখানোর জন্য বোঝাচ্ছি। শুকিয়ে তারপরে দেখো এইভাবে যদি তোমরা রেখে দাও তাহলে কিন্তু তেলাপোকা আরশোলাও কিন্তু একেবারে আসবে না। আশা করবো টিপসটা ভালো লেগেছে। চলে যাবো পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপসটা হবে তোমার এই যে টিপ দিয়ে কিভাবে আমরা সূচে সুতো পরাতে পারবো। তো অবশ্যই সেটাই তোমাদেরকে আমি এখন দেখাবো। এখানে দেখো আমি একটা সুই সুতো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হচ্ছে টিপ। তো তোমাদের কাছে যদি বড় সাইজের টিপ থাকে তো সেটা হলে কিন্তু সবথেকে বেশি ভালো হবে। তো যেহেতু আমার কাছে বড় সাইজের টিপটা নাই, তার জন্য কিন্তু আমি এটা দিয়েই কিন্তু তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেব তো কিভাবে তোমরা একটা টিপের সাহায্যে তোমরা সূচে সুতো পরাতে পারবে। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের ঘরে যে পুরনো কারেন্টের যে তারগুলো থাকে সে তার থেকে কিন্তু ওর ভিতরে কিন্তু একটা চিকন তার থাকে, সেটা কিন্তু বের করে নিলে সব থেকে বেশি ভালো হয়। আর তোমাদের কাছে যদি এই কারেন্টের এই তারটা না থাকে তাহলে কিন্তু তোমরা ফুল ঝাড়ুর একটা সুতো দিয়েও কিন্তু করে নিতে পারো। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে আমি এটা দিয়েই বুঝিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, প্রথম কিন্তু টিপের নিচে যে সাদা খোসাটা থাকে সেটা কিন্তু ফেলে দিয়েছি। তারপরে আমি এই যে যে কারেন্টের যে তারটা আছে সেটা কিন্তু এইভাবে হচ্ছে তোমার টিপের সঙ্গে ভালো করে আর কি গেঁথে দিয়েছি। তোমরা কিন্তু একটু ভালো করে আমার হাতের দিকটা খেয়াল করলে কিন্তু বুঝতেই পারবে। তারপরে দেখো প্রথম সুচটা ঢুকিয়ে দিয়েছি তারের ভিতরে, তারপরে দিয়ে দিয়েছিলাম সুতো। আর এবার দেখো কত সুন্দর করে সূচো সুতোটা পরিয়ে নিয়েছি। মা কাকিমারা কিন্তু কোনো রকম কারো সাহায্য ছাড়াই কিন্তু এইভাবে সূচে সুতোটা পরিয়ে নিতে পারবে। আশা করবো টিপসটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে এই চা পাতি নিয়ে। তোমাদেরকে তো আগেই বলেছি যে বাজারে কিন্তু এখনও ভেজালের কোনো শেষ নেই। যে কোনো জিনিসে কিন্তু আমাদের যে কোনোভাবেই কিন্তু ঠকিয়ে দিতে পারে, ভেজাল হতে পারে, আর সেটা থেকে কিন্তু আমাদের শরীরের অনেকটাই কিন্তু ক্ষতি হতে পারে। তার জন্য আমাদের প্রত্যেকটা গৃহিণীর করা উচিত কি যে একটু সাবধান হয়ে আমাদের টিপসগুলো ফলো করে কাজগুলো করা, তাহলে দেখবে যে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা যে চা পাতি তোমরা কিভাবে টেস্ট করে দেখতে পারো যে এটা আসল নাকি নকল। আমরা যখন বাজার থেকে চা পাতির প্যাকেট কিনে আনি বা হচ্ছে যারা খোলা পাতি খায় তো তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারে, খুবই উপকার হবে তোমাদের। তো এখানে দেখো কিছুটা চা পাতি আমি হাতে নিয়ে নিয়েছি আর কিছুটা কিন্তু জল নিয়ে নিয়েছি। তো চা পাতিটাকে আমি একটু রাব করে করে দেখো এইভাবে দেখিয়ে দিচ্ছি। এবার এখানে বুঝবে কি করে বন্ধুরা, যদি এই চা পাতিটা লাল লাল হতো তাহলে কিন্তু বুঝতে যে এটাতে কিন্তু রং দেওয়া আছে, মানে সেটা কিন্তু ভেজাল আছে বা নকল। আর এখানে দেখো চাপাতিটাই কিন্তু তোমার মানে যে আমি যে ঘষাটা দিয়েছি সেখান থেকে কিন্তু চাপাতির কিন্তু কালারটাই কিন্তু বের হয়েছে, কোনো রকম কিন্তু রঙের কোনো রকম কালার নেই। তো সেই থেকে তোমরা বুঝতে পারবে যে এটা আসল নাকি নকল। আরও একটাভাবে কিন্তু তোমরা বুঝতে পারবে, দেখো এই যে চাপাতিটা জলের ভিতরে দিয়ে দিয়েছি, এবার কিন্তু দেখো বেশি কিন্তু লাল হয় নাই। যদি বেশি লাল হয়ে যেত বা চাপাতির কালারটা চেঞ্জ হয়ে যেত তাহলে কিন্তু বুঝে নিতে হতো এটা কিন্তু নকল। আশা করি বন্ধুরা এইভাবে তোমরা বুঝতে পারবে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, প্রেশার কুকারে আমরা যখন কোনো কিছু রান্না করি বা যে কোনো আমাদের অ্যালুমিনিয়াম জিনিসে আমরা যখন গ্যাসে রান্না করি, অনেক সময় দেখবে যে গ্যাসটা যখন শেষ হয়ে আসছে তখন কিন্তু অনেকের গ্যাস থেকে কিন্তু এরকম কালো কালো ধোঁয়া বের হয়। আর সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে কোনো পাতিলেই কিন্তু সমস্যা হতে পারে, তোমার কালচে দাগ পড়ে যেতে পারে, তারপরে কিন্তু সেটা আমাদেরকে আবার কষ্ট করে কিন্তু সেই কালচে দাগটা ওঠাতে হয়। তো সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো যে যে কোনো পাতিলে তোমাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে যে তোমরা আর কি গ্যাস ওভেনে কোনো পাতিল দিয়েছো, তখন যদি এরকম কালো কালো হয়ে যায়, তার আগে তোমরা যে কাজটা করে নেবে সেটাই কিন্তু এখন আমি তোমাদেরকে দেখাবো। তার আগে কিন্তু প্রেশার কুকারটাকে ভালো করে আমি মেজে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি একেবারে ফ্রেশ প্রেশার কুকারে আমি কিভাবে এই কাজটা করব আর কিভাবে করলে কোনো রকম কোনো দাগ হবে না তোমার এই গ্যাস ওভেন থেকে। তো এখানে দেখো এই যে আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, আর লবণটা দিয়ে কিন্তু প্রেশার কুকারের পেছনের দিকটা কিন্তু একটু জল দিয়ে সামান্য করে কিন্তু আমি সব জায়গাতে কিন্তু ভালো করে মেখে দিচ্ছি। তো এই কাজটা করলে কী হবে বন্ধুরা, আমরা যখন এই প্রেশার কুকারটায় যে কোনো জিনিস যখন আমরা রান্না করতে গ্যাস ওভেনের উপর দেবো তখন কিন্তু কি হবে যে গ্যাস ওভেন থেকে যতটা তোমার যদি লালচে লালচে ধোঁয়া বের হয় বা কালচে হয়ে যায় যদি তোমার প্রেশার কুকারটা, সেটা কিন্তু কোনোভাবেই কিন্তু তোমার এই যে প্রেশার কুকারে কিন্তু একেবারেই কিন্তু লাগবে না। এটা কিন্তু লবণ দেওয়ার কারণে কিন্তু তোমার প্রেশার কুকারটা তুমি যখন আলতো করেও মেজে নেবে তখন কিন্তু একেবারেই কিন্তু তোমার মাজা হয়ে যাবে। তো তোমাদেরকে আমি একটু মেজেও দেখিয়ে দেবো যে লবণ দিয়ে কত সুন্দর করে তোমরা যে কোনো জিনিসই কিন্তু এরকম অ্যালুমিনিয়ামের জিনিস কিন্তু তোমরা ভালোভাবে কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো এরকম একটা সাধারণ মাজনি দিয়ে কিন্তু তোমরা কাজটা করে নিতে পারবে। তো আশা করো বন্ধুরা লবণের ব্যবহারটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো।